চটপটি বানাবো, এই দেখেন বানানো হয়েছে, এখানে ফুচকা ভাজা হয়েছে, টক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখেছেন বিকালবেলা আমার নানাকে দেখতে গিয়েছিলাম, তো ওখান থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছিলো। তো আমরা যেহেতু ডাবলি ভিজায় রেখে গেছি, তো বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। চটপটি খাবো, আমার ভাগ্নির চটপটি অনেক পছন্দ, তার জন্য চটপটি বানাইতেছিলাম, বানাইছি, অনেক মজা হয়েছিল, পারফেক্টভাবে সব কিছু হয়েছে। তো আমি হচ্ছে সব মশলা দিয়ে দিতেছি, আমার ভাগ্নি হচ্ছে ফুচকা ভেঙে ভেঙে সবগুলোকে দিতেছিল। তো অনেকে ঝাল বেশি খায়, অনেকে কম খায়, তো টক দিতেছিলাম। তো আমার আমার তো ভালো ভালোই লেগেছে, মানে কার কাছে কেমন লাগছে জানি না, লবণ দিয়ে দিতেছি, বিট লবণ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কি স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। আর খাবারের সময় ভিডিও করতে মনে ছিল না, যাই হোক দেখতে থাক। আয় লবণ ঠিক আছে, ঘুম থেকে উঠছি, দেন মুখে কি হয়েছে, মুখে কামড়ে লাল বানাইছে, যে তখন মুসুরি টাঙ্গাই না, নিচে শুই, তার জন্য। আর এখন আমার ছোট ছোট অনেক চুল উঠছে তেল দেওয়ার পর। কি হ্যাঁ তো আসলে
আমার ভালো বলে লালটা তুলে দিছে।
এই মাটি ঠিক করবে
ওটা মাটি দিস না, ওখানের ওজনে মাটি দিলে এটির ভিতরে মাটি লাগবে আরো কত।
ও তো আমি উষা না গো,
তো এটা এমনি তো মাটি দেখ, তো মাটি দিস তো, তারপরও অন্ত পূজার আমার কথা হচ্ছে না, তো এত মাটি তুই আনবি কই তুমি?
এই মাটিটা সুন্দর না, উলু বেলে থাকলে বেলে আবার হ্যাঁ উলু মারি উড়াইব। মাটির কাজ করতেছে। চলেন ডাক্তার আমার বাড়িতে আজকে পিঠা বানানো হচ্ছে। এটা কি পিঠার নাম কি? হ্যাঁ এখন কিভাবে বানায় যাবে বাগনি কি স্পিডে বানায়?
চই পিঠা। বাপা পিঠা, চই পিঠা।
এখানে এটা বাপা পিঠা নয়,
সাদা ছেড়ে দিয়েছি না,
আবার সান্দা ছিঁড়ে বানাবি?
ওরা খাইছে, ওরা খাইছে রে। সান্দা কয় রকমের পিঠা বানাইছে, বাপা পিঠা বানাইবে এগুলা, এই যে চই পিঠা বানাইছে, কি রস দেবে যাইব না দুধ দিয়ে?
রকম। খেজুরের গুড় আর গায়ের দুধ।
আর দেন আমার বাইলো নারকেল কাটতেছে, দেখাই চল। আর এই খালা তুই কি আর ফইনি খালা? আমি তো খাইছি।
জানো
এই আমার দুলাভাই এসে দেখ, স্বামী স্বামী ভিডিও
কয় না কমাটি খাড়া।
আমার মায় বলছে, মা যে কার এই যে ফুবু না ডাব কাটতেছে, ডাব
কো না না
এমনি একলা গোলা তারপরে।
নানা করে
ডাব হয়ে একটু দেরে আমার ওডি
দিব না,
ওটা যাবি, ওটা যাবি তুই, ওটা যাবি, ও বাইরে লাগে যাবি,
স্বাস্থ্য ভালো থাকলে, মন ভালো থাকলে সবই ভালো, সবই ভালো।
বাইরে লাগে। এ
পিঠা বানানো হোক পরে দেখাবো আবার। এখানে গরম গরম পিঠা বানানো হচ্ছে। আমার আপু, আমার ভাইয়ের বউ ওই চই চই কাটছিল না, ওই পিঠা ওই নাস্তা রান্তাছে আর ভাপা পিঠা বানাইতেছে। আমি বলতেছিলাম কী করতেছে, আমার ঢাকনা উঠায় দেখাইতেছিলাম। আমার ভাগ্নি বলতেছে আন্টি আমার দেখাও আমি খাচ্ছি পিঠা। ওই যে ভাপা পিঠা বানাইতেছে, গরম গরম ভাপা পিঠা খাওয়ায় মজাই আলাদা, ঠিক না? এই শীতকালে আমাদের আলহামদুলিল্লাহ শীত আসতে না আসতে আমাদের চার পাঁচবার পিঠা খাওয়া হয়ে গেছে। তো ভাপা পিঠাটা সবাই পছন্দ করে, তো আমার ভাইয়ের উপর সুন্দর করে বানাতে পারে একবার পারফেক্টভাবে। তো এখানে পিঠা বানানো হয়েছে। আর আবার তেলের পিঠা বলে না, সান্দেশ পিঠা, আমরা সান্দেশ পিঠা বলি, কেউ মালপোয়া বলে। তো ওরকম ওরা বানা বানাইবো, আমি ওটা ক্যামেরা বন্দি করে নি, যেহেতু অনেক রাতে ওরা বানায় গেছে। আমি ঘরে শুয়ে শুয়ে মোবাইল টিপতেছিলাম। তো আলসামি লাগতেছিল, শীতকাল তো উঠতে ভালো লাগে না, তার জন্য উঠা হয় না। যেহেতু ভাগ্নি আইছে, তারপরে আমার দুলাভাই আইছে, ওনাকে উপলক্ষে পিঠা বানানো হয়েছে। তা কার কার পিঠা পছন্দ কমেন্টে জানাবেন, আর কিরকম হয়েছে তাও বলবেন।
এই যে তাসনিয়া বসে বসে পিঠা খাচ্ছে, উঠে গেছে না, পরে যে আমি বসে আছি, যে আমার ঘুমা, যে আমার ঘুমা ফারানা মাঠের মধ্যে পাওয়ার যে রাত না গাড়িতে মাথা ফাটে বাড়ি মাস, ছোট মানুষ না কান্তাস, এই লাল গাড়িটা আছে না গাড়িটা দিয়া
কি ঘুমাই পাহাড়ের মাঠে কেমন ছেড়ে কথা আয় হায়, এ হাত লাললে কেমন হইব?
এই যে পিঠা বানাতেছে।
বাজি বাজি।
চলেন দেখি কে কান্না করতেছে। তুমি আমি তোমার মারবো না
হ্যালো গাইস, দেখুন আপনারা, আমরা শীতের দিনে আগুনের তাপে বৈশা বৈশা পিঠা বানাচ্ছি। চই পিঠা, বাপা পিঠা, সন্দেশ পিঠা। আপনারা কি খাবেন?
তো দেখা যায় পুরা।
খাইলে আইসা পড়ুন। হ্যাঁ, দেখা যাচ্ছে।
ও মাই গড, ঠিক আছে চলেন টাটা।
না খাইতে বাসলে খাইতে এবার ভাই রান্না দিছে, এই যে এই যে রান্না দিছি।
আর খাবে না কেন? কেন খাবে না? আর চুমা দাও তো, চুমা দাও একটা। দেখছেন কেমন ডিজিটাল চুমা। ঠিক আছে নিয়ে আসলাম আমার মার জন্য, আমার ভাইয়ের জন্য। চলো এই যে মা পিঠা খেতেছে। কেমন মা পিঠা মজা হয়েছে? হ্যাঁ ভালো রিভিউ দিয়ে মজা হয়েছে না?
হ্যাঁ, এ কি মিডা।
কম দিছে মানে পিঠা আছে না সিদ্ধ হইলে মিঠাটা ছেঁচড়া যায়, চিনি না গইলা যায়, কিন্তু কম মিঠা খান আপনি ওষুধ খান না কিছু হইব না, খান। ওই কপালে লেগে গেছে পিঠা।
হ্যাঁ।
কেউ হবো খান নাই? আর এটা দিচ্ছি, আপনি দিলেন না, এটা খায় না, বসে আছে
হ্যাঁ খা, আমার সামনে কয়টা দেখ।
একটা দিস. আল্লাহ বুকে তো কবে না কয় মজা খাইতেছেন না গ্যাস্ট্রিক ট্যাবলেট? পিঠা খাইতেছেন? পিঠা কি মজা হয়েছে?
হ্যাঁ মজা।
আমার দুলাভাইকে মজা হয়েছে বলে।
হ্যাঁ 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 মজা হয়েছে না, মজা হয়েছে, মজা হয়েছে কেন?
তুমি খাইবা? তুমি খাইবা আপু? তুমি কি খাবা?
এই টুনি
আগে মিঠা কইছি কম কমাই দিতে, মিঠা বেশি বেশি করে দিতে।
দেন কি করতেছ?
কি রে?
এ মারছে তো, কি মারছো গেলি গা? আপন আপন মারছো কেন? খালি মারামারি করে বাস্তা পাটি সব। এই যে আফু, আপু তোমার মারছে ভাইয়া, মারছে না না বলে ওইটা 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 কি কয়? চলেন টাটা। কি কয়? এইটা এইটা কি কয়? কি কয়?
মানে কি হইছে?